আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
সুমন।
সুমন।
জি, আমি মাঠের কাজ করি।
কি কাজ করেন আপনি? মাঠে কি কাজ করেন?
মাঠে যে লোকের কাজ করি বেড়াই, যখন যে কাজ হয় সেই কাজ করি।
ও, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারের 4টি ছেলে মেয়ে আর স্ত্রী।
তো আপনার নাকি টিউবওয়েলের সমস্যা হচ্ছিল,
হ্যাঁ, টিউবওয়েল নষ্ট হয়ে গেছিলো, সারতে পারছিলাম তো না, তো
নষ্ট হয়ে গেছিল আগে টিউবওয়েল।
নষ্ট হয়ে গেছিলো, পাইপ নষ্ট হয়ে গেছিলো,
আপনি যে ইনকাম করেন সেই টাকা দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হয়।
হিমশিম খেতাম, এই জন্য সারতে পারছিলাম না।
তো বাদ সে কয়দিন কোথায় গোসল করতেছিলেন?
ওই যে আমার বাইরে বাদ গোসল করতে যেতাম, হ্যাঁ, পাশের বাসা, ওখান থেকে আনতাম খাবার পানি।
পাশের বাসায়। খাবার পানিও ওখান থেকে আনতে হইতো। তো আপনাকে আমরা একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছি, যে এখানে আগে কি পাকা করা ছিল?
না, আগে পাকা করা ছিল না গো, এমনি খালি আদলা ইট ফিট দিয়ে কোনো রকম কাগজ মাগজ দিয়ে পারা ছিল।
পাকা করা ছিল না। তো আল্লাহর রহমতে আমরা এখানে আপনার নিচে পাকা করে একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছি গতকালকে, আলহামদুলিল্লাহ। পানি ঠিকভাবে উঠতেছে তো?
হ্যাঁ, এখন পানি উঠতেছে ইনশাল্লাহ।
তো আপনার তো এই যে খাবারের পানি, গোসলের পানি কষ্টটা দূর হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এখন কষ্ট দূর হয়ে গেছে, আর কষ্ট নাই।
তো আপনি কি মন থেকে খুশি হয়েছেন তো?
হ্যাঁ, মন থেকে খুশি আলহামদুলিল্লাহ।
কারণ আপনি যেখানে পারতেছিলেন না, পানির কষ্ট অনেক বড় কষ্ট, তাই না?
যে সবচেয়ে বড় কষ্ট পানির।
পানির কষ্ট। তারপরে সব থেকে উত্তম সদাকা হচ্ছে পানি খাওয়ানো মানুষকে।
জি, পানি।
তো আপনাকে এই টিউবওয়েলটা বসিয়ে দিল লন্ডন থেকে নাজমা বেগম, ৮,৫৯৮ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, লন্ডন থেকে নাজমা বেগম, ওনার পক্ষ থেকে আপনাকে এই টিউবওয়েলটা বসিয়ে দেওয়া হলো।
জি,
ওনার জন্য দোয়া রাখবেন,
অবশ্যই দোয়া করবো তাকে, ধন্যবাদ আমার কষ্ট দূর করার জন্য। দোয়া করবো সবসময়, সে যেন আরও পাঁচজন এক দিতে পার, কষ্ট যেন দূর হয়। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? নামাজটা নিয়মিত পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
নামাজ পড়াশোনা করে পাঁচ ওয়াক্ত চেষ্টা করতেছে।
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ, আল্লাহ যেভাবে হোক অভাব দূর করে দিবেন, ঠিক আছে?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
মোসাম্মদ লতা খাতুন।
আর সাথে দুইটা কে?
এটা আমার ছেলে, এটা আমার মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
মেয়ে ক্লাস 3 পড়ে আর ছেলে ক্লাস 8 থেকে আমি আর পড়াতে পারিনি, এখন ওয়ার্কশপে কাজে দিছি।
ছেলেকে পড়াতে পারেন নাই, কারণ কি?
না, কারণ আমার হচ্ছে 7 বছর হইলে স্বামী আমাকে রাখে না ওর বাসায়, আমার দুটি বাচ্চা সব আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি আইসি আর মার বাসায় আসি সারি, খুব কষ্টে দুটি ছেলে মেয়ে আমি মানুষ করতেছি, বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করি। এখন ওটা আমি যে টাকা বেতন পাই এ টাকা দিয়ে খাওয়াবো না পোশাক আশাক দেবো না হচ্ছে গা পড়াশোনা করাবো। এখন যে খরচ, আমি যে টাকা পাই ওই টাকা দিয়ে আমি ওরে কিছুই করাতে পারিনি, তাই কাজে দিছি।
এজন্য ছেলেটাকে কাজে দিচ্ছেন।
জি।
তোমার কি পড়ার ইচ্ছা?
এখন করার মতো সামর্থ্য নাই।
এজন্য কাজ করা লাগতেছে। কিসের কাজ করো?
হ্যাঁ, ওয়ার্কশপে।
কোন ক্লাস থেকে বাদ দিছো পড়া?
ক্লাস 8 থেকে।
কাজ কতদিন করো?
2 বছর মতো।
ও, না, নির্মম, আসলে বাস্তবতাটা নির্মম পরিহাস। এখন তাহলে আপনি যেখানে কাজ করেন কয় টাকা ইনকাম করেন?
মানে দিন 250 টাকা করে দেয়।
250 টাকা করে তো খাবারের খরচ না জোগাইতেই তো জীবন শেষ হয়ে যায়।
এই জন্যই তো ছেলে কাজ দিছে, নাহলে আমার ছেলে কিন্তু সে ভালো লেখাপড়া করতো, কিন্তু আমি পারিনি কোথাও লেখাপড়া, যদি এদিক দিয়ে ওরা মানে কোনো রকমের খাবার দিতে পারিনি। তারপরেও আর নিজের এখন কিছুই ছিল না, আমি শুধু এক কাপড়ে চলে আসি বাচ্চারে নিয়ে আসি, খুব কষ্টে এই টাকা কামাই করি, ছাগল টাগল পুষি এই জমিটুকু রাখি এই ঘরটা কোনো রকমের খারাপ করেছি, কিন্তু বাইরের বেড়া, রান্নাঘর, কল, বাথরুম কিছুই দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। এই জন্যে আমি মানে খুব অসহায় হয়ে পড়েছিলাম যে আমি এই বাচ্চারে নিয়ে আমি কীভাবে কোনো এখানে পরিস্থিতি থাকার মতো ই নেই কো। আমি সবার কাছে মানে ইয়ে হয়ে গেছি যে আমি কীভাবে কী করব, কিন্তু আল্লাহর এমন অসীম দয়া যে আমি এইভাবে যে একটা বাথরুম কল পাবো আমি জীবনেও ভাবিনি কো। যে আমি
হ্যাঁ, আমরা ওদিকে যাব যে আপনাকে একটা বাথরুম আর কলটা দেওয়া হয়েছে। তো আপনার যেখানে আমরা আজকে আসলাম এই জমিটা আপনি পরে নিজে কষ্ট করে কাজ করে করে কিনছেন?
হ্যাঁ, আমি এই জমি 3 লাখ টাকা দিয়ে কিনেছি
কয় টাকাতে কিনছিলেন? কয় বছর কাজ করে?
এই 7 বছর।
তার আগে কোথায় থাকতেন?
এখনও 7 বছর কাজ করে এই জমি কিনেছি, এখনও 1 লাখ টাকা ঋণ আমি আছি।
ও,
এখনও একটা লোন আছে, ওইটি শোধ দেবো। আবার আস্তে আস্তে মানে বোনের তেনে ভাইয়ের তেনে সবার তেনে নিয়ে জমিটা কিনেছি, ওরে আস্তে আস্তে করেছি বছর বছর তুলি 50,000 করে করে তুলি তুলি তারে দেবো। এখনও সম্পূর্ণ না।
আপনার তার বিয়ে করার ইচ্ছা নেই, তাই তো?
আমি আর 7 বছর এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসি রয়েছে, আর এখন আর বিয়ে করি আরও নিজের জীবনও নষ্ট, বাচ্চা দুটির জীবনও নষ্ট।
হ্যাঁ, মেয়ে কোন ক্লাসে পড়ে জানো?
আমি ক্লাস 3।
ও, তো এখানে ঘরটা করেছেন কিন্তু ঘরে এখনো উঠতে পারতেছিলেন না, কারণ হচ্ছে আপনার
আর ঘরে মানে কিছুই আমি নেই, যে ঘরের একটা যে চকি মকি এগুলি যে করবো সেই সামর্থ্যটা আমারও হয়নি।
তাই
এইগুলি জোগাতে লাগে আমি কিছুই করতে পারিনি, তো কিচ্ছু নাই কো।
এখনো চৌকি কেনার টাকাও নাই।
বল করছে এমন অবস্থা একটা রান্নাঘর করবো দেখেন আগলায় রয়েছে, যে ওইটি দুটি তিন আইনি শাড়ি তুলবো তাও দিতে পারতেছি নি, বেড়াও দিতে পারতেছি নি, খুব রকমের অসহায় হয়ে পড়েছে আমি।
তো আপনার এখানে টিউবওয়েল ছিল না, বাথরুম ছিল না, তো আমরা আলহামদুলিল্লাহ করে দিয়েছি। কোন পাশে করানো হয়েছে একটু দর্শককে দেখান তো, আসেন তো। এখানে চারদিকে নতুন টিনের বেড়া দিয়ে নিচে পাকা করে টিউবওয়েলটা করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। পানি উঠতেছে কেমন দেখি? আয়রন নাই তো, দেখে নিয়েছেন তো না?
আয়রন নাই, ভালোই আছে।
যাক সুন্দর, অনেক বড় সদগা জারিয়ার একটা কাজ হলো। আর বাথরুমটা কোথায় করা হয়েছে? বাথরুমটা হচ্ছে এখানে, এখানেও নিচে পাকা করে সুন্দর করে বাথরুমটা করে দেওয়া হয়েছে।
তো আপনার জন্য তো অনেক বড় উপকার হলো, তাই না?
খুবই উপকার হয়েছে যে আমি করছি কি, আমি কোনোদিনও কল্পনাও করিনি যে আমি এইভাবে আমার মানে এই করি সালপাল নিয়ে শাড়ি থাকতে পারবো। আল্লাহর কাছ কই যে এই মানে অনুদানটা দিয়েছে তার জন্যে আল্লাহ বেহেশত বাস করুক, কি বেঁচে থাকলে পাশে তার হায়দ্রাজ দান করুক।
তো আপনার পিছনে যে টিউবওয়েল আর বাথরুম আমরা করে দিলাম, এখানে মোট খরচ হয়েছে 28,365 টাকা। লন্ডন থেকে নাজমা বেগম 14,880 টাকা দিয়েছেন। কানাডা থেকে মাহমুদা আপু 9,000 টাকা দিয়েছেন। বাদ বাকি 4,485 টাকা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেয়া হলো। সবার জন্য দোয়া রাখবেন একটু,
হ্যাঁ, আল্লাহর কাছ কই সবাই যেন ভালো থাকে, এরকম দান করার জন্য তারে আল্লাহ তৌফিক দান করে।
কারণ নিজে তো আপনি পারতেন না, কোনোভাবে পারতেছিলেন না।
না, আমি পারতাম না।
অনেকটা উপকার হয়ে গেল আপনার। আর যাদের টাকা দিয়ে এটা করা হলো, এটা অনেক বড় সদকা জারিয়ার কাজ। মানুষের সুন্দর বাথরুম ব্যবস্থা করে দেয়া, মানুষকে পানি খাওয়ানো, এগুলো সব উত্তম সদাকার কাজ।
হ্যাঁ, সবাই
যতদিন আপনি এখান থেকে উপকার ভোগ করতে থাকবেন, কোনো পশু পাখি এখান থেকে পানি খেতে থাকবে, ততদিন ওনারা সওয়াব পেতে থাকবেন, তাদের খাতায় সওয়াব যোগ হতে থাকবে।
হুম হুম সব পাবে। হ্যাঁ,
এরা আল্লাহ ওনাদেরকে তৌফিক দান করলেন তাদের টাকা দিয়ে কাজটা করার।
হুম
আমরাও গর্বিত এই কাজটা করে দিতে পেরে। তো আপনি ধৈর্য ধরে 7টা বছর আছেন, আর বাকি জীবনটা ধৈর্য ধরে থাকতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি নামাজ পড়ে কান্নাকাটি করবেন, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন, তাই না?
পরে হুম হুম তাই তো, আল্লাহ আছে।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا.